মেহেরুন শিশু পার্ক। পার্কে ঢোকার টিকিট। এই পার্কের ভিতরে আমি যেটা দেখতে পেলাম বিভিন্ন মূর্তি, যেমন এই যে এই পরী, পাখি, পঙ্খিরাজ। তবে মেন আকর্ষণ কিন্তু এখনো আমি যাই নাই, আমি সেখানে এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাইট now আমি আছি চুয়াডাঙ্গা জেলায় এবং চুয়াডাঙ্গা জেলার একটা নামকরা শিশু পার্ক। এই শিশু পার্কটার নাম হচ্ছে মেহেরুন শিশু পার্ক। এটাই হচ্ছে প্রবেশদ্বার। তো আমি এখন এই পার্কটা ঘুরবো এবং ভিডিও করার চেষ্টা করব। এখন আমি এই শিশু পার্কটাতে ঢুকবো এবং ঢুকতে সর্বপ্রথম আমাকে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিটের মূল্য হচ্ছে আপনার জনপ্রতি 50 টাকা। এই হচ্ছে এই পার্কে ঢোকার টিকিট। আমরা টিকিট সংগ্রহ করে ফেলছি এবং এখানে এসে যেটা জানতে পারলাম যে এই মেহেরুন শিশু পার্ক এই নামটাকে করণ করা হয়েছে আপনার এখানকার যে মালিক, তার মায়ের নাম ছিল মেহেরুন, তার নাম অনুসারে এই পার্কের নামটা করণ করা হয়েছে। আর ঢুকতে আপনারা প্রথমে এই ড্রাগনটা পাবেন। চলুন ভিতরে যাই, আরও কি কি আছে দেখি। এটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা যে মেন শহর, সেই শহর থেকে মাত্র 10 কিলোমিটার দূরে। আপনারা চুয়াডাঙ্গায় এসে সেখান থেকে বাস, তারপরে ইজি বাইক এগুলো নিয়ে ভিতরে আসতে পারবেন। এই পার্কে এইখানে হচ্ছে আপনারা আপনাদের পার্সোনাল যে গাড়িগুলো আছে এটা হচ্ছে পার্কিং করতে পারবেন। যেমন আমি বাইক নিয়ে আসছি এবং হচ্ছে এটা এই পার্কিংয়ের চার্জ আর কি। এখান থেকে আপনারা এই পার্কিংয়ের টোকেনটা সংগ্রহ করতে পারবেন। এখানে পরিবেশটা অনেক নিরিবিলি। ইভেন আজকের দিনে এখানে লোক সংখ্যা খুবই কম।
এই পার্কের ভিতরে আমি যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে একটা ইটভাটার চোঙ। সম্ভবত এইখানটাতে আগে আপনার ইটভাটা ছিল, এরকম আইডিয়া করা যাচ্ছে, যদিও আমি সঠিকভাবে বলতে পারবো না। এটার ভিতরে অনেক গাছপালা, ফুলের গাছটা বেশি। এরপরে এখানে হচ্ছে আপনার বোট চালাইতে পারবেন, প্যাডেল যে বোটগুলো, এটাতে আবার আপনার ওঠার জন্য জনপ্রতি 30 টাকা করে আপনাদের পে করা লাগবে। এই পাশেও আছে পুকুর, আছে বেশ কয়েকটা পুকুর আছে, সম্ভবত এই পুকুরগুলোতে আপনার মাছও আছে। এখানে একটা কুমিরের মূর্তি দিয়ে রাখছে, যেহেতু কুমির সম্ভবত আপনার এই পানির সাইডেই থাকে, যার কারণে এটা এখানে দিছে। তবে এখানে অনেক মাছ আছে যেগুলো নড়তেছে, খালি চোখে দেখা যাচ্ছে, আমার ক্যামেরা বন্দি আমি করতে পারতেছি না। তবে এখানে অনেক বড় বড় মাছ আছে, আপনারা যখন সরাসরি দেখবেন তখন এটা উপভোগ করতে পারবেন। তো আমি আরও ভিতরে যাব, ভিতরে যেয়ে দেখব। এটার এলাকাটা বেশ মোটামুটি ভালোই বড়, সম্ভবত 5-6 একর হবে আর কি। আপনার এটা টোটাল ঘুরে শেষ করতে আনুমানিক 2-3 ঘন্টা সময় আপনার ব্যয় করা লাগতে পারে। এই সাইডটাতে আসলে আপনারা ফুচকা, কফি হাউস, এই ফাস্টফুডের দোকানগুলো পাবেন। আর এটা যেহেতু শিশু পার্ক, সো আপনাকে শিশুদের আনন্দ করার জন্য বিভিন্ন স্পোর্টসগুলো পাবেন, যেমন এই একটা। এই সাইডেও বেশ কিছু ফুচকা ঘরগুলো আছে, এটা বেশ মজাদার। আর এখানে আপনার বিভিন্ন মূর্তি, যেমন এই যে এই পরী, পাখি, পঙ্খিরাজ ঘোড়া, ক্যাঙ্গারু, এগুলো বাচ্চাদেরকে দেখাতে পারবেন।
এইখানে একটা ভালো জিনিস আছে মনে হচ্ছে, তো সম্ভবত এটাতেও ঢুকতে আপনার টিকিট কাটা লাগবে। এই যে উপরের সাইড থেকে, আমি এখন ভিতরে যাব না, তবে উপরের দিক থেকে আমি আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করলাম। চলুন আমরা আরো সামনের দিকে যাই, আরো কি কি আছে। এটা একটা লায়ন, এই পাশে একটা লায়ন। এইটা হচ্ছে আপনার ম্যাজিক্যাল মিরর। এইখানে আবার আপনার ঢুকতে 40 টাকা করে পে করা লাগবে। মূলত এটাতে আপনার প্রবেশ করতে 50 টাকা, কিন্তু ম্যাক্সিমাম যে এগুলো আছে এগুলোতে আবার আপনার হচ্ছে যে পে করে করে এক একটা উপভোগ করা লাগবে আপনাদের। এটা হচ্ছে নৌকা নাগরদোলা। এই পার্কটাতে আপনার বেশিরভাগ হচ্ছে গাছপালা দিয়ে আবৃত, যেহেতু এটা একটা গ্রামের সাইডে আর কি, গাছপালাটা থাকা স্বাভাবিক। এইখানে আছে একটা ওই ট্রেন বাচ্চাদের, যেটাতে এক একটা উঠতে আপনার হচ্ছে যে 40 টাকা করে জনপ্রতি নেবে। ইভেন এটার এরিয়া বেশ সুন্দর, আপনার মাঝখানে এই যে উঁচু উঁচু ঢিবি করে রাখছে, এই একটা এই একটা, আর এটার এরিয়াটা বেশ সুন্দর। এই সাইড থেকে ঘুরে ওই সাইড দেখে নেয়, এটা বাচ্চারা বেশ ভালো এনজয় করতে পারবে। এই পাশে একটা দোতলা ঘর।
এই সাইডটাতে আপনারা আসলে এইগুলো দেখতে পাবেন। অবশ্যই এটা এখনো চালু নাই, তবে এটাতে পানি যখন ছাড়ে তখন বেশ খুব সুন্দর লাগে। এই সাইডে আপনার বেশ কিছু ফুচকা হাউস আছে এবং এই পাশে হচ্ছে আপনার বড় একটা নাগরদোলা। আপনারা আসলে নাগরদোলাতে উঠতে পারবেন। তবে এখানে বসার জন্য, ছবি তোলার জন্য কিন্তু অনেক জায়গা আছে, বিশেষ করে বাচ্চারা ছবি তুলতে পারবে। এই যে একটা পঙ্খিরাজ, এই যে মরগি রাউন্ড, এটা হচ্ছে আপনার 30 টাকা। এই যে এইগুলা। চলুন আমি এখন আপনাদেরকে ওই সাইডটা ঘোরাই ঘোরাই দেখাই। এটা হচ্ছে একদম শেষের দিকে, এটা জায়গাটা খুবই নিরিবিলি। তবে মেন আকর্ষণ কিন্তু এখনো আমি যাই নাই, আমি সেখানে এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এটা বেশ ভালো একটা ডিজাইন বানিয়েছে। এই হচ্ছে আপনার জিরাফ, যদিও এটা কৃত্রিম। এটা হচ্ছে আপনার শিশু পার্ক। এইখানে আবার জনপ্রতি 30 টাকা করে চাইল্ড জোন। চাইল্ড জোনের ভিতরে এইটা আমার কাছে সব থেকে ইন্টারেস্টিং মনে হয়েছে। এই পাশ থেকে উঠে বাচ্চারা এই সুর দিয়ে নেমে যায়, এটা জাস্ট ইন্টারেস্টিং। এখানে একটা গরু, একটা মরগ, বেশ কিছু নাগরদোলা, জাস্ট বাচ্চারা অনেক এনজয় করতে পারবে এখানে। এখানে আসলে আপনারা বেশ কয়েকটা হরিণ দেখতে পারবেন। দেখুন সবগুলো আমার দিকে তাকায় আছে। এরা যে পরিমাণে আমার দিকে তাকাচ্ছে তাতে আমি নিজেই ভয় পাচ্ছি, ওদের ভয় পাওয়ার তো দূরের কথা। এই হরিণটার শিং কিন্তু অনেক বড়।
এর ভিতর যে চিড়িয়াখানাটা, সেখানে আমি শুধুমাত্র হরিণটাই দেখতে পেলাম। এই যে এই পাশে আপনার আরো বেশ কয়েকটা হরিণ আছে, বেশ অনেকগুলো হরিণ কিন্তু এখানে আছে। আর বাদবাকি চিড়িয়াখানার কথা যেটা শুনছি সেরকম আমি এখন বর্তমানে কোনো কিছুই পাচ্ছি না, তবে হয়তো এক সময় ছিল। যেমন এখানে এই যে আপনার উট পাখি ও ইমু পাখি, কিন্তু এটা আপনার একদমই ফাঁকা। সো এই ছিল হচ্ছে এই মেহেরুন শিশু পার্ক। মোটামুটি আমার কাছে ভালোই লাগলো, আপনাদেরকে কেমন লাগবে আমি জানি না। সো আমি এখন বের হয়ে যাচ্ছি, আপনারা চাইলে আসেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি সম্ভব হয় শেয়ার দিয়ে রাখেন।